আপনার বাসায় কি বৃদ্ধ ব্যক্তি রয়েছে কিংবা চিকিৎসাজনিত কারণে বিছানা থেকে উঠতে পারছে না? আর নয় দেরি। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Selo Mart থেকে। সকলের চাহিদা এবং বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী আমাদের এই প্রোডাক্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, Urine Collector Pant. আমাদের পরিবারে অসুস্থ বাবা মা, ভাই বোন যারা বিছানা থেকে উঠতে পারে না, বিছানায় প্রস্রাব করে, আর এই বিষয়টি নিয়ে তারা খুবই চিন্তিত, তাদের জন্য আমাদের এই প্রোডাক্ট। আমাদের এই প্রোডাক্টটি তিনটে সাইজের হয়ে থাকে, পুরুষ, মহিলা এবং বৃদ্ধ পুরুষদের জন্য। আমাদের এই প্যান্টটি খুবই আরামদায়ক, যার কারণে অসুস্থ ব্যক্তি দীর্ঘ সময় পরিধান করে রাখতে পারে। সুতি এবং সিলিকনের কম্বিনেশনে এই প্রোডাক্টটি, যা অনায়াসে 2 থেকে 3 বছর ইউজ করা যাবে। আমাদের এই প্রোডাক্টটিতে থাকছে একটি প্যান সিস্টেম গার্ড, তার সাথে থাকছে একটি লম্বা পিপি গ্রেডের পাইপ, আর থাকছে দুটি ইউরিন ব্যাগ, একটি 1000 মিলি, একটি 2000 মিলিলিটারের। চলুন আর দেরি না করে এটির ব্যবহার বিধি দেখে নিই। এটি পরা খুবই সহজ, যে কোনো কমের মানুষ অনায়াসে পরতে পারবে। প্রোডাক্টটি সিলিকনে হওয়ায় কোনো ধরনের ফাটল অথবা লিকেজের সমস্যাটা আর থাকছে না। প্রোডাক্টটি সংগ্রহ করতে আজই আমাদের Whatsapp অথবা আমাদের Selo Mart ওয়েবসাইটটি ভিজিট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।